এদিকে করে নিচ্ছি ওটস, ওটস খাবো, শাশুড়ি মা খাবে ওটস, আমি খাবো। এদিকে হচ্ছে ওটস খাবো, তো ওটসটা আমি ফ্রুট দিয়েই খাবো, ওর জন্য নিয়ে নিয়েছি কলা, কলা দিয়ে খাবো। আর আপেল নিয়ে নিয়েছি, একদম হেলদি একটা ব্রেকফাস্ট হয়ে যাবে। খেতেও টেস্টি, খুব টেস্ট লাগে, ভালো লাগে, ফ্রুট দিয়েই বেশি ভালো লাগে। যাই হোক, এটাই আমার আজকের ব্রেকফাস্ট। আমি করি সবার জন্য সকালে রুটি এইসব করি, কিন্তু আমি খাই না, আমি এগুলোই খাই। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। এদিকে গাছে কত ফুল হয়েছে দেখুন, নিজের বসানো গাছ, বাগান ভর্তি ফুল হয়েছে, দেখে এত ভালো লাগছে যে কি বলবো। সব আমি বসিয়েছি গাছগুলো। আর এই দেখুন পালং শাকগুলো হয়েছে, এই যে পালং শাক সামান্য বড় বড় হয়েছে, এখনও বড় হবে। যাই হোক করতে পেরেছি, কিন্তু পিরিং শাকটা আর হলো না। ওই যে ইট দিয়ে ঘেরা ওখানটা তো করেছিলাম, তো গাছ বেরোলো না, আবার বলেছে এনে দেবে দানা। তার এই যে ফুল তুলে নিয়েছি, পুজো করব। ফুলগুলো তুলতেও মায়া করছে, কিন্তু আবার ঠাকুরকে দিতেও ইচ্ছা লাগছে। ফুলগুলো যদি ঠাকুরের পায়ে না যায়, দাম কি আছে বলুন তো? কি বড় বড় ফুল দেখুন, তুলে না নিলে না গাছগুলো ঠিক ফুল আসছে না, বাড়বে না, ওই জন্য ফুলগুলো একটা দুটো করে তুলে নিতে হবে। কি যা দারুণ যে লাগছে।
চলুন পুজোও করতে হবে। এই যে পয়সা ফুলের গাছ বসিয়েছি, আর এই দেখুন লাউ গাছ বসিয়েছি। আমাদের বাড়িতে ফার্স্ট, মানে আমি এসে থেকে লাউ গাছ দেখিনি কোনো দিনই। হ্যাঁ, একবার বসিয়েছিল, একবার হয়েছিল লাউ গাছ, আমারই ছাদে হয়েছিল। তো ছাদে বসায়নি, নিচে বসিয়েছিল, তুলে দিয়েছিল ছাদে দোতলায়। তো এখন তো তিনতলা হয়ে গেছে, আর হবে না। যাই হোক, এখানে লাউ শাক বসিয়েছি, বেশ বড় বড় হয়ে গেছে। চলুন, এই যে ঠাকুরের বাসন ধুতে এসেছিলাম, আর ফুলগুলো তুলে নিয়ে গেলাম, জল সব নিয়ে যাচ্ছি, দিয়ে পুজো করব। ভাবছি এলাম যখন একবারে জলটা দিয়েই যাই, আমি ঘটি করেই জলটা দিই, সবই যখন এখানে রয়েছে দিয়েই যাই, পরে ধূপ মোমবাতিটা নিয়ে আসবো। কত বড় হয়েছে দেখুন মনসা গাছটা, অনেকটা বড় হয়ে গেছে। পুজো দিলে যে কি শান্তি লাগে কি বলবো। চলুন ঘরের পুজোটা করে নিই।
পুজো কমপ্লিট, এবার একটু বাইরে যেতে হবে। ওই যে ধূপ দেওয়া বাকি আছে বাইরের ঠাকুরকে, এবার যাব। এদিকে পুজো টুজো করে নিয়ে আজ রান্না বসিয়েছি। আজকে আগেই পুজো করে নিলাম, কেন একটা তুলসী গাছ একটু জল বেশি দেওয়াতে বোধহয় একটু ঝিমিয়ে মতো গেছে, তো ওই জন্য বেলা হয়ে গেলে না ওসব কাজ করা যাচ্ছে না, ঠান্ডা বেড়ে যাচ্ছে, কাজ করা যাচ্ছে না, ওই জন্যই আর কি তুলসী গাছটা আগে বসিয়ে নিলাম আর পুজোটাও করে নিলাম। ঠাকুরের অনেকটা কাজ ছিল, মন্দির পরিষ্কার করার কাজ ছিল, সেটা সন্ধ্যাবেলা হওয়া সম্ভব হচ্ছে না, ঠান্ডা পড়ে গেছে তো, সেই জন্য একটু তাড়াতাড়ি করে নিলাম এখনই। তারপর রান্না বসিয়েছি। আর এই যে পোনা মাছ, পোনা মাছের ঝোল হবে আজকে। শীতকালে কাজকর্ম অনেক দেরি হয়ে যাচ্ছে, রোজই দেরি হয়ে যাচ্ছে এখন। আগে যেমন একটা টাইমের মধ্যে সব করে ফেলতাম, এখন আর হচ্ছে না। আসলে আগে কি হতো, আমার ছোট ছেলের একটার মধ্যে ছুটি হয়ে যেত, তাতে করে কি আমি যাই হোক কাজকর্ম সেরে আপনাদের ভিডিও টিডিও করে আমি একটার মধ্যে চলে যেতাম, এসে খাওয়া দাওয়া হতো আর কি। হ্যাঁ, এসে খাওয়া দাওয়া হতো বা খেতে দিয়ে আমি চলে যেতাম, বা অনেক সময় খেয়ে দিয়ে তারপরে বেরোতাম। আর এখন কি হয়েছে সেটা সম্ভব হচ্ছে না, তিনটেই ছুটি হচ্ছে, সুতরাং খেয়ে দিয়েই যেতে হবে। আর যত তাড়া, দেখুন যখন একটার সময় যেত তখন অত তাড়া ছিল, কিন্তু আমার তাড়াতাড়ি হচ্ছিল, সেই একটার সময়তেই কিন্তু হয়ে যাচ্ছিল। আর এখন এত তিনটের সময় আসছে, কিন্তু একটার মধ্যে যে কাজ সেরে নেবো একদমই পাচ্ছি না। আসলে তাড়া থাকলে তবেই তো কাজটা মানে সময় ঠিক হবে। হ্যাঁ হচ্ছে হবে, এরকম আস্তে আস্তে করে কাজ করছি, মাঝে মাঝে ভিডিও দেখি, অন্যদেরও তো দেখতে হবে, শুধু আমার ভিডিও চালাবো কী করে, আমাকে তো অন্যদের ভিডিও দেখে শিখতে হবে না।
যাই হোক, অন্যদের তো ভিডিও দেখতে হবে, তো সেই কারণে অন্যদের ভিডিও দেখতে গিয়ে বসে এবার রোদটার মধ্যে আমার বারান্দায় যে কী সুন্দর রোদটা পড়ে, ওই দেখতে গিয়েই দেরি হয়ে যায় রোজই। আজকে আর একদম মানে দেরি করিনি আমি, না আগে স্নান করে পুজোটা, আজকে ওরা স্কুল যায়নি, ওদের অ্যানুয়াল ডে আজকে, তো ও প্রোগ্রামে নেই, ওই জন্য শরীরটাও ভালো নেই, রাত্রিবেলা মানে শরীরটা একটু খারাপ হয়েছিল। যাই হোক, ওই জন্য ও নেই, যায়নি স্কুলে, বাড়িতেই আছে সব। ওই যে বাচ্চাদের গলার আওয়াজ পেয়েছে, সব খেলছে, ক্রিকেট খেলছে। আমাদের তো আর অপশান নেই, এই জায়গাটাই খেলতে হয়। জমি আমাদের অনেক আছে ফাঁকা, কিন্তু এমন গাছ রয়েছে ফাঁকা নেই আর কি, ফাঁকা বলছি, ফাঁকা নেই, গাছ ইট টিট ভর্তিও খেলতে পারবে না। ঘরের মানে এই সামনেটা ছাড়া খেলার আর উপায় নেই বাচ্চাদের। ওদেরও তো একটু খেলতে হবে বলুন, না খেললে বড় হবে? বাচ্চাদের খেলা একান্তই প্রয়োজন। যাই হোক, আজকে আর বিশেষ কিছু বানাবো না, ওই বললাম আমার ছোটো ছেলের একটু শরীরটা খারাপ হয়েছে, ওই জন্য আজকে একটু ওই মাছের ঝোলই বানাবো। বললাম আমার হাজব্যান্ডকে যে একটু ঝোল বাটি মাছের ব্যবস্থা করো। আমাদের তো রুই মাছ পোনা মাছ খুব কমই হয়, অন্যান্য মাছগুলোই সব খেতে ভালোবাসে। রুই মাছ পোনা মাছ এগুলো নিয়ে আসলে বেশিরভাগ একটু ঝোল করারই আমি চেষ্টা করি, যাতে ঝোলটা খায়। ঝোলটা খেলে পেটটাও ঠান্ডা হয়, আর এই শীতকালে পেট গরমেও শরীর খারাপ করে। গ্যাসের উপর এদিকে আলু পেঁপে এগুলো একটুখানি নুন দিয়ে দিয়েছি আর একটু হলুদ দিয়ে এটা আর কি একটুখানি একটু উষ্ণ গরম ফুটিয়ে নেবো আর কি অল্প করে। তাতে কী হবে, এই যে কলা থেকে একটা কষ বেরোয়, সেটা যদি একটু হলুদ জলে ফুটিয়ে নেওয়া হয় না, কলা থেকে কষটা ছেড়ে যায়, ছেড়ে গেলে ওটা মানে ঝোলটা কালো হয় না। তো তার জন্যে ভাবলাম শুধু কলাটা দেবো কেন, সবই দিয়ে দিয়েছি, একটু উষ্ণ গরম হয়ে যাক, হয়ে গেলে নামিয়ে নেবো।
এদিকে ঝোলের মধ্যে একটু জলের মধ্যে গুলেই দেব মশলাটা। হলুদ দিয়ে দিলাম, একদম হালকা পাতলা আর কি ঝোলটা বানাতে হবে, তবেই পুষ্টিটা থাকবে। কটা রিচ করতে চাইছি না, তবে একটু লঙ্কা গুঁড়ো দেবো অল্প করে, টেস্টটা হবে। অনেক দিন বাদে আমরা মাছের ঝোল খাচ্ছি তো। জলের মধ্যে না মশলা গুলে নিলে বেশ বাটা মশলার মতনই টেস্ট আসে, ওই জন্য একটু গুলেই নিলাম। যে আজকে রান্না বিশেষ নেই, এক্ষুনি রান্না হয়ে যাবে। আর এই তো মশলাটা কষিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি জল। এদিকে মাছগুলোকে খেতে দিতে হবে, এরাও বাচ্চার সমান না, এদের টাইমে খেতে না দিলে হবে না। এখনও টের পায়নি, এবার টের পেয়েছে। দেখুন লাইটটা আর এটা অফ করে দিতে বুঝলো যে এবার খেতে দিয়েছে। এটা ওদের অভ্যেস হয়ে গেছে আসলে, যখনই খেতে দিই লাইটটা অফ করে দিই আর অক্সিজেনটাও বন্ধ করে দিই। দিইনি বলে দেখলেন তো নিচে ছিল, যেই বন্ধ করে দিয়েছি বেশ উপরে উঠে খাচ্ছে। এদিকে ভাতও নেমে গেছে, মাছের ঝোলটাও হয়ে এসছে, একটু ফুটিয়ে নামিয়ে নেবো। বাসন টাসনও মাজা হয়ে গেছে মোটামুটি, আর কয়েকটা বাকি। ভাত রান্না তো হয়েই গেছে, তো একটু ভাতও বেড়ে দিচ্ছি। ও স্কুল যাবে, বললাম ওই যে অ্যানুয়াল ডে প্রোগ্রাম আছে, তো যাবে স্কুলে। আর হয়েছে হচ্ছে এই যে আলু সিদ্ধ হয়েছে, মানে আলু আর উচ্ছে সিদ্ধ আর মাছের ঝোল, এটাই হচ্ছে মেনুতে আছে আজকের।
ব্যাস, খেতে দিয়ে দেবো। তো চলুন বন্ধু, আর ভিডিওটা বাড়াবো না। তো tata, bye bye, see you again. আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।